ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? হ্যাঁ, আমি জানি পরীক্ষা এগিয়ে আসছে আর তোমাদের টেনশনও বেড়ে যাচ্ছে, কিন্তু তোমরা দেখো, তোমরা যখন লেখো, এই বাংলা লেখার মধ্যে দিয়ে অনেক বানান কিন্তু তোমরা ভুল করো। আমি এমন একটা সূত্র নিয়ে আসছি, এই সূত্রটা যদি তোমরা ঠিকমতো ধরে নিতে পারো আর কোনোদিন বানান ভুল হবে না। তাই আমি বলছি বানান শেখার নানান কথা। অর্থাৎ তোমরা যদি শিখে নিলে বানান সূত্র, শব্দ হবে সাফসূত্র। তোমরা কি কেউ জানো, যারা নাইনে পড়ো, টেনে পড়ো, ইলেভেনে পড়ো, টুয়েলভে পড়ো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দাও, তিনটে বানান যদি ভুল হয় একটি নাম্বার বাদ হয়ে যায়। তাহলে তোমরা তো খুব ঘাবড়ে যাচ্ছ, তাহলে তো তোমাদের অনেক বানান ভুল হচ্ছে, তাহলে কি অনেক নাম্বার কাটা যাবে? না, তুমি যত ভুলই করো এক একটা উত্তর থেকে 3 নাম্বারের বেশি কিন্তু কাটা যাবে না। এটা একটা টেকনিক্যাল ব্যাপার। আমরাও এমন একটা টেকনিক নিয়ে তোমাদের কাছে আসছি, আর যারা তোমরা একটু বড় আছো তোমরাও এটা শুনে নেবে, ভালো লাগবে। শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, ত্রিপুরা, বাংলাদেশ এবং পৃথিবীর যেখানে যারা বাঙালি থাকে, তারা যারা বাংলা বানান ভুল করে তারা আর ভুল করবে না, এটা আমি একদম নিশ্চিত কথা দিচ্ছি। এবারে তোমাদেরকে বোঝাবো কি করে এটাকে করতে হয়। দেখো, তোমাদের প্রথমেই বলে দিই, যদি নোনা ধরা ইট দিয়ে যদি করো বাড়ি, সে বাড়ি তো ভেঙে যাবে খুব তাড়াতাড়ি। তাই প্রত্যেকটা শব্দকে সুন্দর করে আমাদের শিখতে হবে। তাহলে শব্দ করার আগে, উচ্চারণ করার আগে আমাদের কি করতে হবে? আমাদের এই যে বর্ণগুলো আমরা উচ্চারণ করি, আমাদের মুখের ভেতরে যে যে যন্ত্রগুলো আছে, যে যে জায়গাগুলো আছে, সেগুলো আমাদেরকে বুঝে নিতে হবে। তাহলে প্রথমে আমরা বুঝে নেব আমাদের এই মুখের ভেতরে কি কি আছে।
সব ঠিকঠাক চলছে, হঠাৎ কোনো এক সমস্যার সৃষ্টি। কেন জানেন? হয় আপনার বাস্তু সমস্যা, না হয় আপনার নামের সমস্যা, অথবা আপনি যে মোবাইল ব্যবহার করেন তার সমস্যা। এবার থেকে সব সমস্যার সমাধান দিচ্ছে মানি রেকি গ্র্যান্ডমাস্টার দ্বৈপায়ন চক্রবর্তী। আজই ফোন করুন 8585923737 এই নাম্বারে।
আপনার পুরনো বাড়ি নতুন রূপে দেখতে চান? ভাঙা অবস্থা থেকে রিপেয়ারিং করে নতুন করতে চান? এছাড়া প্লাস্টার থেকে পুট্টি, ফল সিলিং, জলছাদ, টিন শেড অল্প খরচে করে দেওয়া হয়। যোগাযোগ Global Paints Network, phone number 9875436075 এই নাম্বারে।
দমদম এয়ারপোর্টের কাছাকাছি মনোরম পরিবেশে ফ্ল্যাট খুঁজছেন? একদিকে রেল স্টেশন, অপরদিকে মেট্রো স্টেশন, দামেও কম, পরিবেশও ভালো। ইচ্ছুক ব্যক্তিরা আজই যোগাযোগ করুন 6289884890 এই নাম্বারে। বেকার হয়ে বসে আছেন?
সম্মানযোগ্য কাজ খুঁজছেন? হ্যাঁ, মিডিয়া প্রফেশন। S tv bangla মাত্র 3 মাসেই আপনাকে রিপোর্টার, অ্যাঙ্কার ও ক্যামেরার কাজ প্র্যাকটিক্যালভাবে শিখিয়ে সরাসরি কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে। বয়স 18 থেকে 50। আজই যোগাযোগ করুন 6289884890 এই নাম্বারে।
মনের মতো বাড়ির স্বপ্ন, এখন সেই সুযোগ আপনার হাতের মুঠোয়। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের একদম বিপরীতে সুগম সবুজ হাউজিং। কোলাহল থেকে দূরে একদম শান্ত শীতল প্রাকৃতিক সবুজে ঘেরা এই হাউজিং। ফ্ল্যাটে গাড়ি পার্কিং থেকে শুরু করে লাইব্রেরি, জিম থেকে শুরু করে সিকিউরিটি, এছাড়াও বিবিধ সুবিধা পেয়ে যাচ্ছেন। সাথে বড় বড় রুম, উন্মুক্ত বাতাস, খোলামেলা পরিবেশ। তাই আর কি চাই, এই সুযোগ হাতছাড়া করবেন না। নিজের স্বপ্নের বাড়ি নিজের করে কিনতে আজই সত্বর যোগাযোগ করুন। যোগাযোগের নাম্বার 8340220571। আরেকটি নাম্বার 24238105 এই নাম্বারে।
ঠিক আছে, তোমরা রেডি? যে বর্ণগুলো যেখান থেকে উচ্চারিত হয় সেই জায়গাগুলো তোমাদেরকে চেনাবো। এসো আমরা একটু হোয়াইট বোর্ডে চলে যাই। দেখো, প্রথমে মনে রাখবে কতমু দত্ত, একটা নাম মনে রাখবে, কতমু দত্ত। ক থেকে কণ্ঠ, ক থেকে কণ্ঠ, ত থেকে তালু, মু থেকে মূর্ধা, আর দ থেকে দন্ত, আর ও থেকে ওষ্ঠ। অর্থাৎ এই পাঁচটা জায়গা থেকে সমস্ত বর্ণগুলো তৈরি হয়। যে বর্ণগুলো তৈরি হতে গেলে এই পাঁচটা জায়গার স্পর্শ লাগে তাকে আমরা বলি স্পর্শ বর্ণ। তাহলে মোট কটা বর্ণ হচ্ছে? এক একটা গ্রুপ বা বর্গ, ক কণ্ঠ, এই ক বর্গ থেকে যে পাঁচটা হয় এই পাঁচটা আমরা আগে চিনে নিই। ক, খ, গ, ঘ, উম। দেখো কণ্ঠ, ক খ গ ঘ উম, কণ্ঠ। তাহলে এই পাঁচটা বর্ণ আমাদেরকে উচ্চারিত হয় গলা থেকে, ক খ গ ঘ উম। তোমাদেরকে আরো ডিটেলসে পরে বুঝিয়ে দেবো, তোমরা বুঝে নেবে। তারপরে ত হচ্ছে তালব্য, তালু থেকে যেগুলো তৈরি হয় সেগুলো হচ্ছে তালব্য। দেখো চ, ছ, জ, ঝ, নিয়, তালু, এদেরকে বলবো তালব্য। কেন? এগুলো ঠিক তালুর থেকে জিভগুলো একটু ঘষে ঘষে তৈরি হয়। চ, ছ, জ, ঝ, নিয়। এবারে মূর্ধা, দেখো ট, থ, দ, ধ, ড, ঢ, মূর্ধন্য। ঠিক আছে? এবার দন্ত, দন্ত দিয়ে যেখানে দাঁত ছুঁয়ে ছুঁয়ে যে সমস্ত বর্ণগুলো উচ্চারণ হয়। দন্ত মানে পয়মন্ত, হাসি খিলি খিলি, শক্ত খাবার এক নিমেষে চিবিয়ে চিবিয়ে গিলি। দেখো দন্ত হচ্ছে ত, থ, দ, ধ, দন্তন্য। ঠিক আছে? এবার দেখো ও মানে ওষ্ঠ, মানে ঠোঁট। এই ঠোঁট থেকে আমাদের যে বর্ণগুলো যায় সেগুলো আমরা দেখে নিই। প, ফ, ব, ভ, ম। এই যে পাঁচটা বর্গ থেকে, পাঁচটা উচ্চারণের জায়গা থেকে যে 25টা বর্ণ আমরা পেলাম, এই 25টা বর্ণ কিন্তু আমাদের বিভিন্ন জায়গা থেকে হয়, সেগুলো থেকে আমরা করব। তাহলে দেখো এই 25টা বর্ণের মধ্যে থেকে আমাদের বানান সংকট, বানান করতে গেলে যে যে সমস্যাগুলো আসে, কি সমস্যা আসে সেগুলো একটু দেখিয়ে দিই। প্রথমে যে সমস্যাটা হয় সেই সমস্যাটা হচ্ছে দন্তন্য হবে না মূর্ধন্য হবে, সবার সমস্যা। এরপরে আসবে তালবস্য হবে, দন্তস্য হবে না মূর্ধন্যস্য হবে। এগুলো হচ্ছে মেন ভুল হয় কি, তাই তো? আর কি ভুল হয়? রস্বীকার না দীর্ঘিকার, সব থেকে বেশি এগুলো ভুল হয়। তো সেই ভুলটাকে আমরা কি করে ঠিক করতে পারি? দেখো এই যে 25টা বর্ণ তৈরি হয়, এই 25টা বর্ণ কিন্তু আমাদের মুখের ভেতর থেকে যে উচ্চারণের জায়গাগুলো সেখান থেকে তৈরি হয়, সেগুলোকে তোমাদের একটু বুঝিয়ে দিই। বানানের যে সূত্রগুলো তোমাদেরকে আমি শেখাবো সেটা ভালো করে যদি শিখতে চাও তাহলে কিন্তু উচ্চারণের জায়গাগুলো কিন্তু ভালো করে শিখবে।
আপনি আইনগত সমস্যায় ভুগছেন, সুরাহা পাচ্ছেন না, ট্যাক্স ফাইল করাতে চান, ট্যাক্স সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান পাবেন একমাত্র সুবিধাতে। সব সমস্যার সঠিক সমাধান পেতে আজই যোগাযোগ করুন 03325660029 এই নাম্বারে। সময় সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
আপনার সামনেই কোনো সামাজিক অনুষ্ঠান আছে, সেটা বার্থডে পার্টি হোক বা ম্যারেজ সেরিমনি, তো এখন আর চিন্তা নেই। ফুললি স্ট্যান্ডার্ড ঝাঁ চকচকে রাজকীয় ব্যাঙ্কোয়েট এখন আপনার হাতের মুঠোয়। দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার সংলগ্ন এলাকায় the Taj banquet, fully AC প্রতিটা রুম, 6 ফ্লোর কভার, সাথে লিফট অ্যাভেলেবেল, গেস্ট রুমও আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে ব্যাঙ্কোয়েটের একদম টপ ফ্লোরে থাকছে রুফটপ, সেখানে আপনি মেহেন্দি সঙ্গীত ছোটোখাটো অনুষ্ঠান তো চাইলেই করতে পারেন। তাহলে আর দেরি কিসের, চটপট বুক করুন আজই। যোগাযোগের নাম্বার 9836238463 এই নাম্বারে। কলকাতার বুকে এই প্রথম জলের দরে জমি কিনুন আর নিজের স্বপ্নকে বাস্তবায়িত করুন। প্রতি কাঠা মাত্র 1,40,000 টাকা। আগে কাগজপত্র দেখে তারপরে টাকা দিন। মেট্রো স্টেশন থেকে 10 মিনিটের পথ। যোগাযোগ Bhasha eco village, phone number 8100350795 অথবা 7439658547 এই নাম্বারে।
নামমাত্র খরচে বিদেশ ঘুরতে চান? হ্যাঁ, স্বপ্নের দেশ ব্যাংকক ও পাটায়া। পরিবারকে নিয়ে বা বন্ধুবান্ধবদের নিয়ে একবারের জন্য ঘুরে আসুন, দারুণ মজা পাবেন। গ্রুপ ট্যুরেরও ব্যবস্থা আছে। ফোন 6289884890।
আপনি কি জানেন আপনার জন্মের সংখ্যা থেকে আপনার কেরিয়ার বলে দেওয়া যায়? হ্যাঁ, ফোন করুন আর জেনে নিন আপনার ভবিষ্যৎ। মানে reiki grandmaster Dwaipayan Chakraborty, phone 8585923737 এই নাম্বারে।
আমি একে বুঝিয়ে দিচ্ছি। দেখো, এই যে গর্তটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের মুখের ভেতরের গর্ত, মুখ গহ্বর, এটা হচ্ছে মুখের গর্ত। এই গর্তের মধ্যে দিয়ে সব থেকে প্রাধান্য রাখছে কে? জিভ। এই জিভ, এই জিভের কারিকুরিতেই সমস্ত বানানগুলো তৈরি হয়। এই জন্য জিভের যে চলনাচল অর্থাৎ মুভমেন্ট, এই চালনাটা কিন্তু তোমরা ভালো করে ফলো করবে। দেখো, জিভটা এখানে এসে দাঁতে ছুঁচ্ছে, তাহলে এটা দন্তের ন, বুঝলে? এবার জিভটা এরকম বেঁকে গিয়ে এইরকম জায়গায় ছুঁয়ে ফেলছে, এটা হচ্ছে মূর্ধন্য, অনেকটা ট্রেনের অ্যান্টেনার মতো। অর্থাৎ জিভ যখন অ্যান্টেনা তখন মনে করবে মূর্ধন্য পানা, আর যখন জিভটা দাঁতের কাছে তখন মনে করবে দন্তের না। তাহলে যদি দিন উচ্চারণ করো, দিন, বলো তো জিভটা কোথায় গিয়ে লাগলো? ঠিক দাঁতে এসে লাগছে, দিন। অ আ বলেরই দিন বড় বিশ্রী, দিন, দন্তের ন। এইবার যদি বলি কৃপণ, রাবণ, হরিণ, দেখো জিভটা উপরে গিয়ে লাগছে, তাহলে এটা মূর্ধন্য। কি সবাই বুঝতে পারছো তো? আশা করি ভালো করে বুঝবে। তাহলে তো আমরা যখন শব্দগুলো তৈরি করি তখন কি করি? বইতে মুখস্থ মুখস্থ করি, মুখস্থ তো করবোই, মুখস্থ না করলে হবে না, কিন্তু তার থেকে এই টেকনিকটা মনে রাখবো, দিন, দন্তের ন, হরিণ, মূর্ধন্য। এইবার দেখো, আমরা যদি জিভটাকে এই জায়গায় লাগাই, ঠিক দাঁতের ওপরের জায়গায়, অনেকটা সাইকেলের টায়ারের মতো, অর্থাৎ খড়খড় খড়খড় একটা ভাব আছে, এই জায়গাটায় লাগলে তালবর্ষা হবে।
আশা ভোসলে নাম শুনেছ, খুব সুন্দর গান করে। আশা ভোসলের আস, আস বলে তোমরা স্ট্যাচু হয়ে যাও। আস, দেখো জিভটা ঠিক ঠিক দাঁতের ওপরে একটা জায়গা, এরকম টায়ারের মতো জায়গা আছে, দেখো দেখো দেখো, ফলো করো। ঠিক এই জায়গায় যদি লাগে তাহলে মনে করবে তালবস্য আস। তোমরা ধরে রাখতে পারো না, আ চলে আসে স্বরবর্ণ আস আ, তখন মনে করো কোথায় লাগলো, তা কিন্তু না। আস বলে একদম চুপ করে যাও, আস, দেখবে তালবস্য। আর জিভটা যদি একদম দাঁতে এসে লাগে তাহলে দন্তেস্ব, দিবস, ঠিক আছে। আর আশা ভোসলের আস শহীদ, দেখো তালবস্য। আর মধ্যাহ্ন কিরকম হয়? কৃপণ। ঠিক তেমনি জীব যদি এই জায়গায় এসে মূর্ধন্য ষ বলে তাহলে সেটা কি হবে? বাংলা ভাষা, ভাষা। দেখো উপর দিকে, কি বুঝতে পারলে? তাহলে এটাকে আমরা একটা সুচারুরূপে সুন্দরভাবে আমরা ভাগে ভাগে বিষয়টাকে বোঝাবো।
নিবেদন করছে S tv bangla, সঠিক কথা সহজে বলা।